ফেসবুক স্ক্রলিং করতে গিয়ে একটি ভিডিও দেখে খুব বেশি পরিমাণে আশ্চর্য হয়েছি এবং কষ্ট পেয়েছি যে কাজী নজরুল ইসলাম কলেজের অধ্যক্ষ কিন্তু স্টুডেন্টদের প্রতিবাদের মুখে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। এটি বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে কম বেশ ঘটে থাকে, কিন্তু বাংলাদেশে এটি একটি কমন অ্যাফেয়ার। আপনারা সকলে জানেন teaching is the most prestigious, royal এবং noble profession whole over the world, undoubtedly. এই সম্পর্কে কিন্তু কারোই কোনো সন্দেহ নেই যে টিচিং একটি রয়্যাল প্রফেশন, নোবেল প্রফেশন, এবং এই টিচিং প্রফেশনটা যারা হোল্ড করেন তারা যে অবভিয়াসলি রয়্যাল হবেন, নোবেল হবেন, এই ব্যাপারেও কিন্তু কোনো সন্দেহ নেই। এখন প্রশ্ন হলো, এই টিচারদের বিরুদ্ধে যদি কিছুদিন পর পরেই তাদের ছাত্ররা তাদেরকে পদত্যাগ করানোর জন্য প্রোটেস্ট করতে বাধ্য হয়, ক্যাম্পাস উত্তপ্ত হয়ে যায়, ভাঙচুর হয়ে যায়, তাহলে কিন্তু এই টিচারদের রয়্যালিটি এবং নবেলিটি নিয়ে একটি প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়ায়। তখন একটি প্রশ্ন ইজিলি দাঁড়িয়ে যায় যে how royal the teacher is. এখন প্রশ্ন হলো যে টিচাররা জাতি গড়ার কারিগর, যে টিচাররা স্টুডেন্টদেরকে গড়ছেন, ওই স্টুডেন্টরাই যদি টিচারের বিরুদ্ধে ওই স্টুডেন্টরাই যদি টিচারদের বিরুদ্ধে প্রোটেস্ট করতে থাকে পদত্যাগের জন্য, তাহলে এই টিচারদের মান সম্মান কতটুকু থাকে? আমি মনে করি এর চেয়ে হানিকর, এর চেয়ে লজ্জাজনক কাজ পৃথিবীর ইতিহাসে আর অন্য কিছু হতে পারে না। আপনারা দেখতে পাচ্ছেন ওই টিচার, যে মহিলা টিচার অধ্যক্ষ যিনি, উনি যে শুধু পদত্যাগ করেছেন তা কিন্তু নয়, উনি এত বেশি পরিমাণে বিরক্ত ছিলেন যে উনি কিন্তু ওনার হাতে থাকা কলম, যে কলমটি দিয়ে উনি পদত্যাগ লেটারে সাইন করেছেন, রিজাইন লেটারে যিনি সাইন করেছেন, ওই কলমটি পর্যন্ত ছুঁড়ে মেরেছেন এবং সাথে সাথেই কিন্তু স্টুডেন্টদের একটা তোপধ্বনি শোনা যায় এবং স্টুডেন্টরা কিন্তু তাদের স্বস্তির নিঃশ্বাস ফেলতে থাকে। এখন এই যে ক্যাম্পাসগুলি দিন দিন উত্তপ্ত হয়ে যাচ্ছে, টিচারদের বিরুদ্ধে যে স্টুডেন্টরা অবস্থান নিচ্ছে, এখন আসলে কি স্টুডেন্টদের দোষ নাকি টিচাররা দুর্নীতিপরায়ণ? আমি যতটুকু মনে করি এই সম্পর্কে কিন্তু অনেকেই ভিন্ন মত পোষণ করে থাকেন। এক একজন বলে থাকেন যে আসলে টিচাররা বিভিন্ন প্রকার অপকর্মের সাথে জড়িত, এই কারণে কিন্তু স্টুডেন্টরা তাদেরকে পদত্যাগ করানোর জন্য বাধ্য হয়ে থাকে। আবার অনেকে বলে থাকেন যে না, এখনকার সময়ের যে স্টুডেন্টগুলি রয়েছে তারা আসলে একটু বেয়াদব, এই কথাগুলিও কিন্তু অনেকে বলে থাকেন। তবে সর্বোপরি যে জিনিসটা সকলে একমত হবেন সেটি হলো যে আসলে আমাদের দেশের টিচাররা যারা রয়েছেন তাদের রয়্যালিটি এবং নবেলিটি নিয়ে আসলে প্রশ্নবিদ্ধ। আমাদের টিচাররা রয়্যাল নয়, আমাদের টিচাররা নোবেল নয়, আমাদের টিচাররা কিন্তু বিভিন্নভাবে দুর্নীতির সাথে সংযুক্ত হচ্ছেন, আপনারা সকলে জানেন। যাই হোক, আমরা চাই জাতি গড়ার কারিগর যারা, তারা নিজেদেরকে সংশোধন করুক এবং তখন তারা যখন নিজেদেরকে সংশোধন করতে পারবে তখন তারা যাদেরকে টিচ দিবে তারাও কিন্তু সংশোধন হবে, জাতি হয়ে উঠবে ভরপুর একটি সুন্দর জাতিতে। আমরা সকলে চাই একটি সুন্দর জাতি গড়ে উঠুক। আপনাদের সকলকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন।